আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন যে নাগরিক সনদ বা জাতীয়তা সনদ এগুলির জন্য আবেদন করার পরে তা হয়েছে কিনা কিভাবে দেখব বা কতদিন লাগে হইতে, ঠিক আছে? তো কতদিন লাগে হইতে সেটা আমি ইতিমধ্যে আমার আগের ভিডিওগুলিতে বলেছি। আবেদন করার সময় যেখানে আবেদন করার নিয়ম দেখিয়েছি সেখানে বলেছিলাম যে সপ্তাহখানেকের মতো লাগে। আর বেশি ওইটা যদি আপনার ওয়ার্ড কাউন্সিলর কেউ যদি আপনার কাজটা করতে প্রসেসিংয়ে দেরি করে বা অন্য কোনো কারণে দেরি করে সেটা তো বলতে পারতেছি না, বাট আনুমানিক সপ্তাহখানেকের মতো লাগে, মানে এক সপ্তাহের মতো লাগে, ঠিক আছে? তো তাও আপনার মনে করেন আবেদন করার পরে আপনার আবেদন অফিস এই কাগজটা যখন ওয়ার্ড অফিসে জমা দিয়ে আসছেন, এরপরে আপনার এই আবেদনটা হয়েছে কিনা, মানে আপনার প্রত্যয়নের জন্য নাগরিক সনদের জন্য বা জাতীয়তা সনদের জন্য যে আবেদন করেছেন সেটি হয়েছে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন বা কিভাবে জানবেন, ঠিক আছে? তো হয়তো আপনারা অফিসে গেলে জানতে পারবেন, কাউন্সিলর অফিসে যাই কথা বললে হয়তো জানতে পারবেন, তাও ওখানে সিরিয়াল ধরা লাগবে, অনেক কিছু করা লাগবে, ঠিক আছে? আর আপনার বাসা থেকে যাওয়া লাগবে, হয়তো ওখানে গিয়ে জানতে পারেন, বাট শিওর না। কিন্তু আপনারা আরেকটা মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারেন কিভাবে আপনাদের কি বলে সার্টিফিকেটটা হয়েছে কিনা, ঠিক আছে? তো সেটি কিভাবে দেখবেন আমি সেটি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসে দেখবেন যে আপনাদের আবেদনটা হয়েছে কিনা, আপনারা সার্টিফিকেট আনতে যাবেন কিনা, ঠিক আছে? তো সেটি আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি। তো চলুন বেশি দেরি না করি দেখিয়ে দিই। তো আমাদের প্রত্যয়নটি চেক দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম আসতে হবে pottoyon.government.bd, তো যেখান থেকে আবেদন করেছিলাম আর কি, যে সাইট থেকে। তো এখানে আসার পর দেখেন উপরে ডান পাশে লগ ইন আছে, লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা দিবেন, যেটা দিয়ে আপনারা আইডি খুলেছেন আর কি। তো এখানে আসার পরে দেখেন এখানে বাম পাশে অনেকগুলি অপশান আছে, ড্যাশবোর্ড, মোবাইল ব্যবস্থাপনা, পাসওয়ার্ড পরিবর্তন, আবেদন সমূহ, আরও অনেকগুলি অপশান আছে। তো এখানে ভিতরে দেখেন আপনারা কিন্তু অনেকগুলি প্রত্যয়নের জন্য আবেদন করতে পারবেন, সবগুলি প্রত্যয়নের সিস্টেমটা কিন্তু আপনারা একইভাবে চেক দিতে পারবেন। তো এখানে দেখেন বাম পাশে নিচের দিকে নটিফিকেশন সমূহ আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন নটিফিকেশন সমূহ, নটিফিকেশন আছে। তো এখানে দেখেন নটিফিকেশন এসেছে, জনাব মোহাম্মদ মাহতাব, আপনার আবেদন এতের অনুমোদন করা হয়েছে। অর্থাৎ আবেদন করার পরে আবেদনটি হয়ে গিয়েছে, এটা আনার জন্য বলতেছে ওয়ার্ড অফিস থেকে, ঠিক আছে? তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের আইডির ভিতরে ঢুকিয়ে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের প্রত্যয়নের আবেদনটা যে করেছেন সেটি কি হয়েছে কিনা। তো আপনারা এরপরে যাই আপনারা যোগাযোগ করবেন আপনাদের নিজস্ব ওয়ার্ড কাউন্সিলর অফিসে, তো সেখান থেকে যাই আপনারা আপনাদের সার্টিফিকেটটি নিয়ে আসতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।